আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থার্ড ক্লাসে ভ্রমণ। হযরত মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাই এর একটি ঘটনা। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মাওলানা জহুর হাসান রহমতুল্লাহ আলাই বলেন, হযরত মাদানী রহমতুল্লাহ আলাই এর সাথে আমার বহুদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তবে সাক্ষাৎ হতো খুবই কম। উনিশশো বিশ খ্রিস্টাব্দে শিওহারায় একটি বিরাট সভা অনুষ্ঠিত হয়। আমি ছিলাম সে সভার ব্যবস্থাপক। ভারতবর্ষের বড় বড় হিন্দু মুসলিম নেতা এবং উলামা একরাম তাতে অংশগ্রহণ করেছেন। আমি আমন্ত্রিত মেহমানদের জন্য একজন করে খাদেম এবং দ্বিতীয় শ্রেণীর ভাড়া সহ আরও কিছু বাড়তি খরচ মানি অর্ডার করে পাঠিয়ে দিলাম। হযরত মাদানী রহমতুল্লাহ আলাই তখন কলকাতায় অবস্থান করেছিলেন। তাকেও দাওয়াত করা হলো এবং হিসাব অনুসারে তার জন্য মানি অর্ডার প্রেরণ করা হলো। কলকাতা হতে শিওহারা ট্রেনে ছাব্বিশ ঘন্টার পথ ছিল। হযরত সাথে কোনো খাদেম না নিয়ে একাই তাশরিফ নিয়ে এলেন। ক্যাম্পে পৌঁছা মাত্রই সর্বপ্রথম তিনি জিজ্ঞেস করলেন, নাজেম সাহেবের অফিস কোনটি? অতঃপর তিনি আমার অফিসে তাশরিফ নিয়ে এলেন এবং সালাম মুসাফার পরে টেবিলের উপর একটি কাগজ এবং তার সাথে কিছু টাকা রেখে বিশ্রামগারে তাশরিফ নিয়ে গেলেন। কাগজটি দেখে বুঝতে পারলাম মাওলানা থার্ড ক্লাসে ভ্রমণ করেছেন এবং চা নাস্তা বাবদ মাত্র সাত আনা খরচ করেছেন। সবাই অংশগ্রহণকারী অন্যান্য নেতা ও আলেমদের কেউ এত স্বল্প পরিমাণ খরচ করেননি। বিদায়ের সময় ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমি হজরতের খেদমতে একশত টাকা পেশ করলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, সেদিনের দেওয়া কাগজটি কি আপনি হারিয়ে ফেলেছেন? বললাম, না, সেটি সংরক্ষিত আছে। তিনি বললেন, তাহলে আপনি কি তা দেখেননি বা পড়েননি? বললাম, হ্যাঁ, দেখেছি এবং পড়েছি এবং তা হিসাবের খাতায় রেজিস্ট্রেট করে রেখে। মৌলানা সাহেব বললেন, তাহলে আমাকে সেই পরিমাণ দিলেই চলবে। আমি বললাম, কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে তাই আপনার খেদমতে পেশ করছি, আর কমিটির প্রস্তাবিত হাদিয়া গ্রহণ করা তো আপনার জন্য একান্ত প্রয়োজন। তিনি বললেন, কমিটির সদস্য সংখ্যা কত?
আমি বললাম, আমরা সাতজন। তিনি বললেন, সবার জন্য যা খরচ হচ্ছে তা কি আপনার ব্যক্তিগত না জনসাধারণের? অতঃপর বললেন, এভাবে আপনাদের ব্যয় করার কোনো অধিকার নেই। বললাম, জনসাধারণ তো আমাদেরকে এ অধিকার প্রদান করে। তিনি বললেন, জনসাধারণ আপনাকে এজন্য অনুমতি প্রদান করেছে যেন আপনি প্রয়োজন মাফিক পরিমিত খরচ করেন, এমন লাগামহীন খরচ করার এখতিয়ার আপনার নেই। আমি কিছু বলতে চাইলে তিনি বলে উঠলেন, আমি এর বেশি নিতে রাজি নই। সুবহানাল্লাহ। এই ছিল আমাদের আকাবিরদের নমুনা। আর আমাদের আজকের উলামা একরাম ও বক্তাবৃন্দ হাদিয়া কিংবা খেদমতে সামান্য ত্রুটি হলে যে ব্যবহার উপহার দেন তা উল্লেখ না করাই ভালো। হজরতকে যখন পাটনার সর্বপ্রথম দাওয়াত করে নেওয়া হয় তখন রাহ খরচ মানি অর্ডার করে পাঠানো হয়। সভা শেষে ফেরার পথে সেখানকার জনগণ বড় অঙ্কের টাকা হজরতের খেদমতে পেশ করলে তিনি বললেন, রেখে দিন। লোকেরা ভাবল টাকা হয়তো কম হয়ে গেছে, তাই হজরত এমন বলছেন। অতঃপর তারা আরো কিছু টাকা বাড়িয়ে দিয়ে হজরতের খেদমতে পেশ করলো। হজরত ব্যাগ থেকে কিছু টাকা এবং একটি হিসাবের কাগজ বের করে তাদের বললেন, আপনারা যে টাকা পাঠিয়েছিলেন এই তার হিসাব, এর মধ্যে এ পরিমাণ টাকা বেঁচে গেছে, এটি আপনারা নিয়ে নিন। লোকেরা বারবার অনুরোধ করে শোভনীয় বলল, হজরত টাকাগুলো ফেরত না দিয়ে যা খেদমত পেশ করা হয়েছে কবুল করুন। কিন্তু শত অনুরোধ সত্ত্বেও হজরত সরাসরি তা প্রত্যাখ্যান করলেন। আজ আমাদের ওলামায়ে কেরাম যদি এমন দৃষ্টান্ত রাখতে পারতেন তাহলে তারা আরো ভক্তি শ্রদ্ধার পাত্র হতে পারতেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমাদের দেশে যেই পরিমাণ ইসলামের নামে অনেক ইসলামী স্কলার আছেন যারা ইসলামকে ব্যবহার করে অনেক হাদিয়া উপটোকনের নামে জালিয়াতি শুরু করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে হিদায়ত দান করুন, আমিন।